বিধায়কের দেওয়া ডিজিটাল এক্সরে মেশিন দেড় বছর ধরে পড়ে নষ্ট হচ্ছে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে।
কোনটা আছে? এই আরে
পুরোটা। এখান থেকে।
আচ্ছা, এও আছে।
এই সব সব সব।
এই পুরো সেটই আছে।
পুরো সেট।
পুরো সেট আছে।
এই কাগজ দেখবেন?
না না, কাগজ আছে।
আপনাকে পাঠিয়েছি আমি।
শ্রমিক মহল্লার গরিব ও মধ্যবিত্ত মানুষজনের সুবিধার্থে 2024 সালের 2রা জুলাই বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালকে প্রদান করা হয়েছিল একটা ইউএসজি মেশিন এবং আর একটা ডিজিটাল এক্সরে মেশিন। অনেক গড়িমসি করার পর ইউএসজি মেশিনের পরিষেবা পাচ্ছেন সাধারণ মানুষজন। অথচ ডিজিটাল এক্সরে মেশিনের পরিষেবা থেকে বঞ্চিত শ্রমিক মহল্লার দরিদ্র মানুষজন। অভিযোগ, 17 মাস যাবৎ ডিজিটাল এক্সরে মেশিন এখনও হাসপাতালে পড়ে থেকে নষ্ট হচ্ছে। বৃহস্পতিবার বেলায় ডিজিটাল মেশিন চালুর ব্যাপারে হাসপাতাল সুপারের সঙ্গে দেখা করলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। তিনি লিখিতভাবে হাসপাতাল সুপারের কাছে ডিজিটাল এক্সরে মেশিন অবিলম্বে চালু করার দাবি করেন। দাবির সেই প্রতিলিপি পাঠানো হয়েছে জেলা শাসক থেকে শুরু করে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ রাজ্য স্বাস্থ্য ও জনকল্যাণ দপ্তরে। এদিন হাসপাতাল সুপার বিধায়ক পবন কুমার সিংকে জানান, এক্সরে রুম তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে, এরপর ইলেকট্রিকের কাজ হবে, কিন্তু পুরোদমে কবে থেকে ডিজিটাল এক্সরে মেশিনের পরিষেবা পাবেন রোগীরা তা স্পষ্ট করে জানাতে পারেননি হাসপাতাল সুপার। হাসপাতাল পরিদর্শনে এসে এদিন ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিং বলেন, দেড় বছর আগে ইউএসজি মেশিন এবং ডিজিটাল এক্সরে মেশিন দেওয়া হয়েছিল। ইউএসজি মেশিন চালু করা হলেও ডিজিটাল এক্সরে মেশিন হাসপাতালে পড়ে থেকে নষ্ট হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এক্সরে মেশিন রাখার রুম এখনও তৈরি হয়নি। একটা এক্সরে মেশিন বসানো রুম তৈরি করতে দেড় বছর লাগে নাকি, এমনই প্রশ্ন তুললেন বিধায়ক পবন কুমার সিং। তার অভিযোগ, রোগীদের পরিষেবার ক্ষেত্রে এখানে রাজনীতি করা হচ্ছে। তিনি পরিদর্শনে আসবেন শুনেই দুদিন আগেই বিল্ডিং ভাঙার কাজ শুরু করা হয়েছে।
সাহেব সঙ্গে একটাই কথা আমি বলেছেন, আজকেও লেটার দিয়েছেন কি এই machine, X-ray machine, USG machine দেওয়া দেড় বছর হয়ে গেছে। ইউএসজি মেশিন তো আপনি চালু করেছেন, আমার উপরে একটাই রিকোয়েস্ট করেছেন কি ইউএসজি মেশিন চালু হয়ে যাবে, লেকিন আপনাকে উদ্ঘাটন করতে হবে না, আপনি উদ্ঘাটন করলে একটা পলিটিক্যাল প্রেশার আসবে। আমি বলি ঠিক আছে, ফর পাবলিক ওয়েলফেয়ার আমি পাবলিক জন্য আমি ওর রেডি আছে, আপনি ইউএসজি চালু করুন। এক্স রে মেশিন জন্য বলছে রুম রেডি নেই, এই জন্যে চালু করতে পারছে না। আপনি বলুন, একটা রুম রেডি করতে দেড় বছর লাগে? আজকে আমি সুপারিনটেন্ডেন্ট সাহেব সঙ্গে কথা বলছি, তো সুপারিনটেন্ডেন্ট সাহেব একটাই আমার কথা বলছে কি এই আমার কাজ নেই, আমি তো রিকোয়েস্ট করে দিয়েছেন, আপনার লেটার দেওয়ার পরে আমি রিকোয়েস্ট করেছি পিডব্লিউডিকে আর যে হেলথ মিনিস্টার, হেলথ ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্ট আপনার পিডব্লিউডিকে টাকা না দেবে তো কি করে রুম রেডি হবে? লেকিন আপনি নিজেও দেখতে পারবে রুম এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভেঙেছে, মিনস এরকম দেখাবার জন্য কি কাজ স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, এরকমই লাগছে। কেন দুদিন আগেই লাগছে কি পুরো ভেঙে দিয়েছে, কি দেখাবে কালকে আমাকে, আমি আসলে আমাকে দেখাবে কি দেখুন আপনার সিভিল কাজ স্টার্ট হয়ে গেছে, কিছুদিন পরে আপনার ইলেকট্রিক্যালও কাজ স্টার্ট হয়ে যাবে।
রোগীদের পরিষেবা।
পবনের দাবি, একটা সময় দেশের মধ্যে স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে এক নম্বরে ছিল পশ্চিমবঙ্গ, কিন্তু এখন পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্যের তুলনায় অনেক পিছিয়ে গেছে। তার বক্তব্য, স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে কখনোই রাজনীতি করা ঠিক নয়। এই দুটি ক্ষেত্রে রাজনীতি করলে রাজ্য অনেক পিছিয়ে পড়বে।
ওয়েস্ট বেঙ্গলে একটা সময় ছিল সবচেয়ে টপ ছিল পুরো স্টেট মধ্যে, আজকে কেন এত পিছনে চলে আসে? টপ করার জন্যে আপনাকে দুটো ডিপার্টমেন্টের উপরে নজর রাখতে হবে, একটা হেলথ ডিপার্টমেন্ট, একটা এডুকেশন ডিপার্টমেন্ট। এই দুটো ডিপার্টমেন্টে রাজনীতি চলবে তো কখনো স্টেট টপ উপরে যাবে না। আপনার টপ লেভেলে যেতে হবে তো এই দুটো ডিপার্টমেন্টের উপরে। কেন এই দুটো ডিপার্টমেন্ট ডাইরেক্ট পাবলিককে দেখে, মিন্স এই জন্যে পাবলিকে যা সুবিধা আছে, যা ফ্যাসিলিটি পাবলিক চায়, এই দুটো ডিপার্টমেন্টের উপরে নজর রাখে, একটা হেলথ হয়, একটা এডুকেশন হয়।
তার অভিযোগ, বিধায়ক তহবিলের অর্থে নতুন ইউএসজি মেশিন প্রদেয় এই স্টিকারও হাসপাতাল থেকে খুলে ফেলা হয়েছে। তিনি বলেন, সুপারের কথা অনুযায়ী এখন সিভিল কাজ শুরু হবে, পরবর্তীতে ইলেকট্রিকের কাজ হবে। তার দাবি, পরিষেবার বদলে ১৬ লক্ষ টাকা মূল্যের হাসপাতালে পড়ে থাকা অযথা নষ্ট হচ্ছে।
দেওয়া ছিল।
আপনি ভাবুন, আমার নেমও ওখানে একটা নেম লাগিয়ে দিয়েছে কি USG donated by Pawan Singh. ও কিছুদিন পরে ও বোর্ডও রিমুভ করে দিয়েছে।
কি লাস্ট কি কথা হলো, চালু হবে কি আর?
বলছে কি এখন স্যাংশন হয়েছে কিছু টাকা, এখন সিভিল কাজ স্টার্ট হবে, ওর পরে ইলেকট্রিক্যাল কাজ স্টার্ট হবে। আমি বলে ফির তো 2 বছর লেগে যাবে। বলছে ও তো আমি বলতে পারবে না, ও তো উপরে লেভেল ব্যাপার আছে। It means আপনি ভেবে নিন কি মেশিন আমার ওয়েস্ট হয়ে গেছে, মিন্স যে টাকা পাবলিক টাকা ছিল ও ওয়েস্ট অফ মানি।
নষ্ট হয়ে যাবে। কত টাকা কত টাকা?
16 লাখ টাকা এরকম ছিল।
ডিজিটাল এক্সরে মেশিন নিয়ে হাসপাতাল সুপার মিজানুল ইসলাম বলেন, খুব শীঘ্রই ডিজিটাল মেশিন চালু করার চেষ্টা চলছে। সিভিলের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে ডিজিটাল এক্সরে মেশিন রাখার জন্য কনসোল রুম তৈরির দরকার, সেটা তৈরি করা একটু সময় সাপেক্ষ। আপাতত সিভিলের কাজ শুরু হয়েছে, ইলেকট্রিকের কাজ শুরুর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে, আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে।
যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগে, কারণ এটার জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু ভাঙতে হবে, পুরো এয়ার টাইট করতে হবে, একটু এয়ার যেন পাস না হয় ঘরে। 2 নম্বর হচ্ছে পুরোটা এসি হবে এবং পুরোটা লেড কোটিং হবে। লেড কোটিং এই কারণে হবে কারণ পেশেন্টকে যখন যাবে তার যেন কোনো রকম রেডিয়েশন ইফেক্ট না হয়, সেই জন্য রেডিয়েশন কোটিংটা একটা বড় জিনিস। সেই সমস্ত মাল সাধারণত এখানে পাওয়া যায় না, আলাদাভাবে আনতে হয়। সেই মাল অলরেডি নিয়ে আসার পর সেই রেডিয়েশন কোটিং করে সমস্ত দেওয়ালে এবং এতে পুরো সিল করে একটা কনসোল রুম বানিয়ে সেই কনসোল রুম এবং এক্স রে মেশিন তখন সেটা ইনস্টল হবে, এক নম্বর। সুতরাং এটা একটু সময় সাপেক্ষ, তবে হ্যাঁ, গভর্নমেন্ট অফ আমাদের ওয়েস্ট বেঙ্গল টাকা স্যাংশন করে দিয়েছে যে এই কাজটা যেন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে হয় এবং কাজ আমাদের শুরু হয়ে গেছে। এটুকু বলতে পারি, ভাঙাভাঙি শুরু হওয়া মানে কাজ শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব পিডব্লিউডি সিভিল টেক আপ করবে জিনিসটাকে। আর ইলেকট্রিক্যালেরও আমরা অলরেডি জিনিসটা জানিয়েছি ঊর্ধ্বতন মহলে, এবং আমার যতদূর ধারণা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এ ব্যাপারে যথেষ্ট যত্নশীল হয়ে যত তাড়াতাড়ি সম্ভব টাকাটাও হয়তো স্যাংশন করে দেবে, যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়। এবং
তিনি বলেন, নতুন মেশিন ইনস্টলেশন না হওয়ায় পুরনো ম্যানুয়াল মেশিন দিয়ে এখন রোগীদের পরিষেবা দেওয়া হচ্ছে।
কারণ আমাদের যে ম্যানুয়াল মেশিন আছে, আমরা তবুও পেশেন্টদের আমরা মানে এক্স রে চালিয়ে যাচ্ছি, আমাদের পুরনো যে সমস্ত যে মেশিন আছে তাই দিয়ে চালিয়ে যাচ্ছি।